শহর কলকাতার একশো একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রূপক গাঙ্গুলী। আহ, পৌরপিতা কেমন কাজ করছেন, তার ব্যবহার কেমন, প্রতিদিন তাকে দেখতে পাওয়া যায় কিনা, এই নিয়ে আমাদের এই বিশেষ প্রতিবেদন। এই মুহূর্তে আমরা দক্ষিণ কলকাতার আশুতোষ কলেজের আহ, মাননীয় প্রিন্সিপাল শ্রী মানস কবির সঙ্গে আমরা আহ, মুখোমুখি হয়েছি এবং আপনাদের প্রসঙ্গত জানিয়ে রাখতে চাইব, তিনি একশো একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বটে। আগে মানসবাবুকে অনেক অনেক ধন্যবাদ আহ, আমাদেরকে আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে আহ, সময় দেওয়ার জন্য। আহ, মানসবাবু, আপনি কতদিন একশো একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ, আমি প্রায় দু হাজার ছয় সাল থেকে একশো একুশ নম্বর ওয়ার্ডে আছি।
দু হাজার ছয় সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, এর মধ্যে আহ, রূপক গাঙ্গুলী আহ, আহ, ভোটে তিনি পৌর প্রতিনিধি হয়েছেন, প্রায় সাড়ে তিন চার বছর আহ, অতিক্রান্ত। আহ, ওয়ার্ডের ভোটার হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আপনি পৌরপিতাকে কেমন দেখলেন এই বিগত দিনে?
না, মানুষ হিসেবে চমৎকার আমি বলবো। ওনার সঙ্গে আমার আলাপ, উনি আমাদের আশুতোষ কলেজেরই প্রাক্তনী। ফলত উনি যখন কাউন্সিলর হননি তার আগের থেকেই ওনার সঙ্গে আমার একটা আলাপ ছিল এই আমাদের প্রাক্তনী হিসেবে। তো উনি যখন কাউন্সিলর হলেন তখন ভালো লেগেছিল যে আমাদের কলেজের প্রাক্তন ছাত্র একশো একুশের কাউন্সিলর হচ্ছেন, এটা আমাদের কলেজের কাছে অত্যন্ত গৌরবের। এবং সেটা আরও বেশি আনন্দ পেলাম যখন দেখলাম যে কোনো কিছু সমস্যা নিয়ে যদি ওনাকে আমি ফোন করেছি তো সঙ্গে সঙ্গে উনি তার যথা মর্যাদা দিয়ে তার ব্যবস্থা গ্রহণ করেছেন। এটা আমার কাছে অত্যন্ত আনন্দের যে সাধারণ মানুষ যখন আমাকে কেউ কিছু বলেছে, আমি বলেছি যে কাউন্সিলর রূপকবাবুর কাছে যান, গিয়ে বলুন তো, এবং গিয়ে ওনার কাছে যখনই বলেছে যে কোনো কাজ নিয়ে, সঙ্গে সঙ্গে উনি করে দিয়েছেন এবং তারা আমাকে পরে এসে ফিডব্যাক দিয়েছে। এর থেকে বড় আর কি হতে পারে?
আহ, মানসবাবু বলছেন যে এর থেকে আর বড় কি হতে পারে। এবং আহ, প্রসঙ্গত, এই যে আশুতোষ কলেজে বসে আছি, সেই আশুতোষ কলেজেরই স্টুডেন্টস ছিলেন আহ, বর্তমান একশো একুশ নম্বর ওয়ার্ডের আহ, পৌরপিতা রূপক গাঙ্গুলী। প্রাক্তন স্টুডেন্ট যখন হয়ে যাচ্ছেন আহ, জনগণের আহ, ভোটে আহ, পৌর প্রতিনিধি, তখন খানিকটা হলো আহ, প্রাক্তনী হিসাবে তো একটা কোথাও আনন্দ বা গর্ববোধ থাকেই। অনেক সময় আহ, মানসবাবু দেখা যায় বিভিন্ন সময় যে আহ, ভোটে জেতার পর মানুষের আহ, আহ, মন পরিবর্তন, মানুষের আচার আচরণ চেঞ্জ হয়ে যায়। আহ, যেহেতু আপনি দু হাজার ছয় সাল থেকে আছেন একশো একুশে, দু হাজার ছয় সালে তো তখন তিনি কাউন্সিলর ছিলেন না, দু হাজার একুশে তিনি কাউন্সিলর হয়েছেন। কোনো রকম কি চেঞ্জ কিছু দেখলেন তার আচার ব্যবহার সবকিছুতে?
আমি যা দেখেছি ওনাকে আরও বেশি করে হাসতে দেখেছি এখন, সবার সঙ্গে হেসে কথা বলেন, গুণী মানুষকে সম্মাননা দিতে দেখেছি।
ওনার ওয়ার্ডে যারা গুণী মানুষ বসবাস করেন তাদের সঙ্গে যোগাযোগ রাখতে দেখেছি। বিভিন্ন সোশ্যাল ওয়ার্কে আমি ওনাকে দেখেছি, আমার যাতায়াতের পথে ওনাকে অংশগ্রহণ করতে দেখেছি। এবং আমি যখন পাশ করি কোনো কোনো ক্লাবের অনুষ্ঠানে ওনাকে আমি বক্তব্য রাখতে দেখেছি, যেখানে মানে উনি কোনো একটা সোশ্যাল ওয়ার্কে আসছেন। এগুলো আমার যাতায়াতের পথে চোখে পড়ে। তো এই এগুলো তো একটা প্যারামিটার যে একজন কাউন্সিলর, তাকে মানুষ ডাকছেন এবং তিনি আসছেন, যে কোনো কাজে মানুষের পাশে থাকছেন, এটাই তো কাউন্সিলরের ধর্ম হওয়া উচিত। এবং সদা হাস্য মুখ নিয়ে সবসময় উনি মানুষের সঙ্গে মেশেন। উনি যদি কোনো কাজ নাও পারেন, ওই যে হাসি মাখা মুখটা, এটাই মানুষ হচ্ছে মনে রাখবে। সব কাজ হয়তো সবসময় উনি পেরে ওঠেন না, আমি জানি না, আমার কাছে এরকম প্রমাণ নেই। আমি তো যে কোনো বিষয়ে ওনার কাছে পাঠিয়েছি, যে কটা কাজে আমি পাঠিয়েছি সব কটাই উনি করে দিয়েছেন। তো ফলত আমার কাছে উনি তো একশোতে একশো। তো অন্যরা, অন্যদের অভিজ্ঞতাটা আমি জানি না, আমার অভিজ্ঞতা ওনার জন্য খুবই ভালো। আমি চাইব যে এরকমভাবেই উনি মানুষের পাশে থাকুন এবং একশো একুশ নম্বর ওয়ার্ডকে আরও ঝলমলে করে তুলুন, আরও ভালো কাজ করুন। হ্যাঁ, রাস্তাঘাট থেকে শুরু করে নিকাশি ব্যবস্থা যা যা করার উনি রাউন্ড দেন এবং আসেন, আমি দেখেছি। এবং সবথেকে বড় কথা, আলো যদি কেটে যায় একদিনের মধ্যে দেখেছি আবার সেই আলোটা লেগে যেতে। ফলত এই প্যারামিটারগুলো প্রমাণ করে যে উনি একজন সাকসেসফুল কাউন্সিলর।
মানসবাবু যে কথা বলছেন যে একজন পৌরপিতাকে যে প্যারামিটারে মাপা যায় সেই হিসাবে তিনি কিন্তু ওয়ার্ডের বাসিন্দা হিসেবে পৌরপিতাকে একশোতে একশোই দিচ্ছেন। তার ব্যবহার এবং সবথেকে বড় কথা, তাকে তার কাছে গেলে কোনো রকম কোনো নিরাপত্তার বলয় নেই, একেবারে খুব সহজে ইজিলি অ্যাক্সেসেবল এই পৌরপিতা। এবং তাই জন্যই আমরা একশো একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের, আমরা একটুখানি যারা সমাজে বিভিন্নভাবে নিজেরা প্রতিষ্ঠিত, আমরা সেই সব মানুষজনদের কাছে যাচ্ছি যে তারা তাদের পথ চলতে গিয়ে তারা কিভাবে তাদের পাড়াকে, তাদের ওয়ার্ডকে, এই পৌরপিতাকে তারা দেখছেন। আমরা এই মুহূর্তে আশুতোষ কলেজের প্রিন্সিপাল শ্রী মানস কবির সঙ্গে রয়েছি। মানসবাবু, শেষ একটা প্রশ্ন না জিজ্ঞেস করে থাকতে পারছি না যে যে কোনো ওয়ার্ড শিক্ষা, সাংস্কৃতিক পরিমণ্ডল, এই সমস্ত দিক থেকে সেই ওয়ার্ড অনেকটা আপব্রিঙ্গিং হয় এবং সেটা একটা ভালো জায়গা দখল করে। সৃজনে একশো একুশ, সৃজনে একশো একুশ একটা সাংস্কৃতিক মঞ্চ, একশো একুশ নম্বর ওয়ার্ডের নিজস্ব সাংস্কৃতিক মঞ্চ, যারা মানে বছরে অন্তত চার থেকে পাঁচটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করে যাবে। আপনি নিশ্চয়ই এই বিষয়ে সচেতন। আপনার কি মনে হয় এই ধরনের সাংস্কৃতিক মঞ্চ ওয়ার্ডকে কতটা তুলে ধরতে পারে?
না, একটা ওয়ার্ডে মানুষজন যদি এরকম ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান পায় তাহলে তাদের যে পরের জেনারেশন, নেক্সট জেনারেশন অনেক উপকৃত হয়। এই কালচারাল দিকটা তো ওয়ার্ডে থাকা উচিত এবং উনি সেটা খুব সুদক্ষভাবে করছেন, মানে একজন সফল নেতৃত্ব দিচ্ছেন। যে দেখুন, জল, আলো এসব তো প্রবলেম থাকবে, তার সমস্যার সমাধানও হবে, কিন্তু সংস্কৃতিটা একটা অন্য জিনিস, সেটাকে চর্চা করতে হয়, তার তাকে বহন করে নিয়ে যেতে হয়, তার একটা লিগাসি আছে, হেরিটেজ আছে। তো সেটা আমাদের কাউন্সিলর রূপকবাবু করছেন এবং চেষ্টা করছেন যে আমাদের ওয়ার্ডকে কালচারালি এগিয়ে দিতে। এক্ষেত্রে তো উনি একজন ঋত্বিক এবং উনি ওনার একটা টিম আছে, সেই টিম কাজ করে যাচ্ছেন। আমি বলবো এই এই কালচারালি যেটা উনি করছেন, যে ধরনের অনুষ্ঠান করছেন, তাতে পাড়ায় পাড়ায় এবং মানে আরও বেশি করে এটা প্রচার পাক এবং অনুষ্ঠিত হোক এই ধরনের অনুষ্ঠান, আমি এই কামনা করব।
আহ, কিছুদিন আগে একশো একুশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আহ, বেহালা ব্লাইন্ড স্কুলে জব ফেয়ারও হয়েছে। বিভিন্ন বেসরকারি আহ, সংস্থার কোম্পানির প্রতিনিধিরা এসেছিলেন এবং তারা কাজের সুযোগ করে দেওয়ার চেষ্টা করছেন অ্যাকর্ডিংলি তাদের বায়োডাটা, এবং সেখানে রূপকবাবু উপস্থিত ছিলেন। তিনি থেকে একেবারে নিজে হাতে আহ, থেকে তিনি সমস্ত বিষয় তিনি আহ, দেখেছেন। কি মনে হচ্ছে বর্তমান সময়ে যে কর্মজগতের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই ধরনের ওয়ার্ড ভিত্তিক যে আহ, কাজের সুযোগ বা জব ফেয়ার কতটা উপকারী?
এই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই। সরকার নির্দিষ্টভাবে তার একটা কাজ করবে, কর্মপদ্ধতি আছে তার, কিন্তু যেমন ধরুন আমাদের কলেজ, আমরা আমাদের I IQAC team, তারাও এই ধরনের জব ফেয়ার করে যে ছোটো ছোটোভাবে যদি কোনো ছাত্রছাত্রীকে কোনো একটা কাজ দেওয়া যায়, উপ উপকার করা যায়। এটা একটা মানুষের পাশে থাকার মানসিকতা, এটা একটা কলেজগতভাবে আমরাও করি। রূপকবাবু কাউন্সিলর হিসেবে উনি নিজের থেকেই দায়িত্ব নিয়ে এই কাজটা করছেন, মানে এটা অবশ্যই অভিনন্দনযোগ্য। এবং এখনকার দিনে একটা কাউকে কাজ দিতে পারাটা, সেটা যে কত বড় আশীর্বাদ সেটা তো আমরা জানি। একটা ফ্যামিলি বেঁচে যায় একটা কাজ পেলে।
ঠিক কথা।
তো ফলত রূপকবাবু এই ধরনের প্রয়াস অ্যাজ এ কাউন্সিলর হিসেবে আরও নিক এবং গরিব মানুষ যারা আছে তাদের পরিবারের লোকজনরা এক্ষেত্রে উপকৃত হোক এবং আরও বেশি শিক্ষিত সম্প্রদায়ের বাড়ির ছেলেরা কাজ পাক, ছোট কাজের কোনো বড় ছোট নেই, যে কোনো একটা কাজ আপাততভাবে তা পেলে একটা পরিবার বেঁচে যায়।
ঠিক।
তো রূপকবাবুকে ধন্যবাদ জানাবো যে একক প্রচেষ্টায় একজন কাউন্সিলর হিসেবেও এই ছোট ছোট কাজগুলো করে মানুষের পাশে থাকার চেষ্টা করছেন, এটা অভিনন্দনযোগ্য এবং উনি সত্যিই ব্লেসিং পাবেন একশো একুশ নম্বর ওয়ার্ডের মানুষের।
বেশ মানসবাবু, অনেক অনেক ধন্যবাদ, ব্যস্ত সময়ের মধ্যে থেকে সময় দিলেন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার ওয়ার্ডের এরকমভাবেই সুন্দরভাবে এগিয়ে যাক। আমরা কথা বললাম আশুতোষ কলেজের প্রিন্সিপাল শ্রী মানস কবির সঙ্গে এবং সার্বিকভাবে তিনি একশো একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। একশো একুশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারা পৌরপিতা সম্পর্কে কি ভাবছেন সেই একেবারে পুঙ্খানুপুঙ্খ মাপতেই আমাদের এই বিশেষ প্রতিবেদন। আমরা বিভিন্ন মানুষজনের কাছে গিয়ে তাদের সঙ্গে একটু কথা বলে আমরা জেনা জানার চেষ্টা করছি যে এক কথায় পৌরপিতা কী ধরনের কাজ করছেন, কতটা কাজ করছেন, তার আচার, তার ব্যবহার কোন জায়গায় রয়েছে। তার কারণ আবার এই বছর শেষ হলে সামনের বছর তো আবার ভোট পর্ব রয়েছে। সব কিছু মিলিয়ে শুধুমাত্র কাউন্সিলররা ভোটের রাজনীতি করেন নাকি তারা সমাজনীতিটাই করেন সারা বছর ধরে? আমরা পৌঁছে যাব এই ওয়ার্ডের অন্য এক বাসিন্দার কাছে, তিনি কি বলছেন আমরা একবার শুনব। রাহুল গুপ্তের exclusive report, Disha Shakti news.